কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় শ্রীরামদি এলাকায় সড়কে বড় লিচু গাছ কেটে ফেলে রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কর্মীরা। ফলে কিশোরগঞ্জ পাকুন্দিয়া সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। রবিবার রাত দেড়টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, মোটরসাইকেলে করে কয়েকজন জয় বাংলা স্লোগান দিয়ে শ্রীরামদি এলাকায় আসে। তারা সড়কের পাশে থাকা একটি লিচু গাছ কেটে সড়ক অবরোধ করে ফেলে। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাছ অপসারণে কাজ শুরু করে। এদিকে একই রাতে কিশোরগঞ্জ শহরের স্টেশন রোড এলাকায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের যশোদল শাখায় দুর্বৃত্তের অগ্নিসংযোগ করে। ভিডিও ফুটেজে দেখা যায়, মুখে মাস্ক পরা এক ব্যক্তি জয় বাংলা স্লোগান দিয়ে ব্যাংকের নিচতলায় আগুন দেয়। তবে সাথে সাথে আশপাশের লোকজন আগুন নিভিয়ে ফেলে। আগুনে ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছেন কিশোরগঞ্জের মডেল থানার O C Abdullah Al Mamun.
দেখে দাও না।
V O D Bangla news desk.